বাঘ। শোনো সবাই, আজ জঙ্গলে বড় অন্যায় দেখলাম। আমি যখন বললাম সবার পানি ভাগ করে খাওয়া উচিত, তখন সবাই হাততালি দিল। বলল, বাঘরাজের জ্ঞানী কথা। অথচ একই কথা যখন ছাগল বলল, তখন সবাই তাকে নিয়ে মশকরা করতে লাগল, ছাগল আবার জ্ঞান শেখায়। আসলে কথা এখানে ভুল ছিল না, ভুল ছিল বলার জায়গায়। আমরা কে বলছে সেটা দেখি, কি বলছে সেটা দেখি না। এই আচরণে জঙ্গল কখনো উন্নতি করবে না। বড় কথা, সম্মান জ্ঞানের ওপর হওয়া উচিত, গায়ের জোর বা নামের ওপর নয়। চিতাবাঘ। আমি তো গতকাল এক হাস্যকর ঘটনা দেখলাম। গাধা বলেছে, জঙ্গলের রাস্তা আলাদা করলে ঝগড়া কমবে। একদম সঠিক কথা। কিন্তু সঙ্গে সঙ্গে বানর, শিয়াল, কুকুর সবাই হেসে লুটোপুটি, ওরে গাধা, তুই আবার নিয়ম শেখাবি। অথচ আজ সকালে আমি একই কথা বলতেই সবাই মাথা নেড়ে সম্মতি দিল। যাকগে, লোকজন বদলানো কঠিন ব্যাপার। তবে সত্য হল, জ্ঞান কারো মগজে থাকে, গায়ের রং বা গতি দেখে সেটা বিচার করা হয় না। কিন্তু আমরা উল্টোটা করি, তাই এখনও জঙ্গল আধুনিক হল না। আমার সমস্যা হল, আমার শক্তি আর আকার দেখেই সবাই ভাবতে থাকে আমি খুব জ্ঞানী। অথচ বাস্তব হল, একই কথা কাক বললে সবাই তাকে ব্যঙ্গ করে। গত সপ্তাহে আমি বললাম, গাছ কাটা বন্ধ করতে হবে, সবার বাড়িতে ছায়া চাই। সাথে সাথে প্রশংসা। কিন্তু কাক ওপর থেকে যখন চিৎকার করে বলল, জঙ্গল শুকিয়ে যাচ্ছে, ধুর, তখনই সবাই বলল, কাকের আবার কি চিন্তা। অথচ সে তো আকাশ থেকে সবার আগেই বিপদ দেখতে পারে। আমাদের উচিত ছোট প্রাণীদের কথাও গুরুত্ব দেওয়া, কারণ সবার অভিজ্ঞতা সবার কাজে লাগে। আমি যেহেতু শেয়াল, সবাই ধরে নেয় আমার সব কথাই বুদ্ধিমানের কথা, যাকে বলে চালাকের জ্ঞান। কিন্তু গতবার ছাগলও এমন একটা কথা বলল, ঝগড়া না করে সবাই মিলে সিদ্ধান্ত নিলে ভালো হয়। আমি সত্যি বলছি, এই কথাটা যে সোনার মতো মূল্যবান, সেটা বুঝতে কারো এক মিনিটও লাগেনি। কিন্তু গাধা, বানর আর শুশুক মিলে ছাগলকে এমনভাবে ঠাট্টা করল, যেন ও বিশাল ভুল কথা বলেছে। আমি তখন ভাবলাম, এই জঙ্গলের প্রাণীরা কি কানের ব্যবহার ভুলে গেছে, নাকি চরিত্র দেখে বিচার করার অভ্যাস ছাড়তে চাইছে না। আমার অবস্থা তো আরও শোচনীয়। আমি কোনো ভালো কথা বললে সবাই ধরে নেয় আমি শুধু ভে ভে করে বেড়াই, জ্ঞান কি করে বোঝব। কিন্তু তার মানে এই নয় যে আমার মাথা নেই।
আমি মাঠে ঘুরি, মানুষ দেখি, বিপদ দেখি, আমারও বুদ্ধি হয়। কিন্তু আমার কথা সবাই ছাগলের বুদ্ধির বলে উড়িয়ে দেয়। অথচ সেই একই কথা বাঘ বা শেয়াল বললেই সেটা নাকি খাঁটি জ্ঞান। এটা কেমন বিচার? আমাদের সমাজে ছোট লোকেরা আজও তাই অবহেলিত, তাদের কথা বলা মানেই নাকি গালি। আহারে, যদি সবাই বুঝত, জ্ঞান বড় ছোট দেখে জন্মায় না। বুঝলে ভাই, আমার নামটাই গালির মতো হয়ে গেছে। আমি যদি জঙ্গলের উন্নতির জন্য একটু কথা বলি, সবাই হেসে গড়িয়ে পড়ে। গতকাল বললাম যে যার কাজ করলে ঝামেলা কম হবে, অথচ আজ সকালে সেই একই কথা চিতাবাঘ বললে সবাই তালি। আমার কপালটাই পোড়া। গাধা হিসেবে জন্ম নিয়েছি ঠিকই, কিন্তু কি আমি চিন্তা করতে পারি না? পারি। ভুল বললে গাধাই বলি, কিন্তু ঠিক বললে প্রশংসা পাই না কেন? কারণ সবাই মনে করে বড় লোকের ভুলও মিষ্টি, আর ছোট লোকের সঠিক কথাও গালি। এই অন্যায় মানসিকতা না বদলালে ভালো দিন আসবে কিভাবে? আমি তো আকাশ থেকে পুরো জঙ্গল দেখি, তাই বিপদও দ্রুত বুঝি। কিন্তু দুর্ভাগ্য হল, আমি বললেই কেউ গুরুত্ব দেয় না। গত মাসে বলেছিলাম পশ্চিম দিকের আগুন খুব কাছে চলে আসছে। সবাই হাসল, কাকের মিথ্যা ভবিষ্যৎবাণী। অথচ দুদিন পর হাতি ঘোষণা করতেই সবাই দৌড়ে পালাল। আমি যে কথাটা আগে বলেছিলাম সেটা কেউ মনে রাখল না। এই জঙ্গল যদি সত্যি উন্নতি করতে চায়, তবে ছোটদের বার্তা, সতর্কতা, বুদ্ধি সবই মূল্য দিতে হবে। নয়তো আমরা অন্ধ হয়েই রয়ে যাব। তোমরা সবাই যে অভিযোগ করছ সেটা আমি মন দিয়ে শুনেছি। বুঝলাম, ব্যক্তিগত সমস্যা নয়, এটা পুরো সমাজের রোগ। আমরা কথার গুণ বিচার করি না, বিচার করি কে বলছে। তাই আজ থেকে এই নতুন নিয়ম, জঙ্গলে কোনো কথাকে ছোট করা যাবে না। ছাগল, গাধা, কাক এদের কথা গুরুত্ব দিয়ে শোনা হবে। আর কেউ যদি ছোট প্রাণীর কথা নিয়ে হাসাহাসি করে, তাকে পুরো সপ্তাহ জঙ্গল পরিষ্কার করতে হবে। শক্তির নামে অন্যায় করার দিন শেষ। এখন থেকে বুদ্ধির ও সম্মানের জয় হবে। বাঘের নিয়ম শুনে আমি সত্যিই খুশি। আমরা যারা বড়, আমাদেরই উচিত সবার কথা আগে শোনা। কারণ অভিজ্ঞতা শুধু আকারে হয় না, মনের গভীরে হয়। কত বিপদ ছাগল আগে দেখে, কাক আগে দেখে, গাধা আগে বুঝে। আর আমরা শুধু বড় বলে তাদের চুপ করিয়ে দিই। এটা তো বড় হওয়া নয়, বরং ছোট মন মানসিকতার পরিচয়। আজ থেকে আমিও সবাইকে বলবো, বুদ্ধি কার কথা সেটা দেখো, সে কে বলছে তা দেখে নয়।
শেষ কথা আমি বলি, কারণ আমি চালাক, তাই ঠিক বুঝতে পারি। মানুষের সমাজেও একই ব্যাপার। বড়লোক ভুল করলেও সেটাকে স্টাইল বলে, ছোটলোক সঠিক কথা বললেও বলে ওর মাথা ঠিক নেই। এই মানসিকতা যদি না বদলায়, কেউই এগোতে পারবে না। জ্ঞান কারও একচ্ছত্র সম্পত্তি নয়। তাই আজ থেকে আমরা সিদ্ধান্ত নিলাম, কথা ভালো হলে তার মূল্য থাকবে, সেটা যেই বলুক। জ্ঞানকে গালি বানালে জঙ্গল অন্ধকারে যায়, আর জ্ঞানকে সম্মান দিলে সবাই আলো পায়।